আজকের ক্লাসে তোমাদের বোঝানোর চেষ্টা করব যে Linking Verb কি এবং Linking Verb কোনগুলো, Linking Verb বলতে কি বোঝায় এবং Inchaotic Verb বলতে কি বোঝায় বা Inchaotic Verbটা আসলে কি। তো লক্ষ্য করে দেখো, প্রথমেই আসছে লিঙ্কিং ভার্বস। তো Linking Verb আসলে কি? যে ভার্ব সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যে সংযোগ স্থাপন করে। আমি আবারও বলছি, যে ভার্ব সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যে সংযোগ স্থাপন বা সংযোগ করে তাকেই বলা হয় হচ্ছে Linking Verb. এখানে আমি লিঙ্কিং ভার্বগুলো লিখেছি, লক্ষ্য করে দেখো, be, am, is, are, was, were, been, being, become, turn, prove, remain, appear, get, feel, look, seem, grow, smell, sound, taste, go, run. এগুলোকেই বলা হচ্ছে Linking Verb. এই ভার্বগুলোর কাজই হচ্ছে সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যে একটি সংযোগ স্থাপন করা। সেক্ষেত্রে দেখো, আমি এখানে একাধিক এক্সাম্পল লিখেছি, যেমন she is sick. তাহলে শি এবং এই সিক এর মধ্যে একটি সংযোগ স্থাপন করে দেওয়া হয়েছে এবং সেই সংযোগটা স্থাপন করলো কে? এই যে দেখতেছো is linking verb. তাহলে বাক্যের মধ্যে এই লিঙ্কিং ভার্বগুলো ব্যবহৃত হয়ে সাবজেক্ট এবং কমপ্লিমেন্টকে সংযোগ স্থাপন করে দেওয়াই হচ্ছে লিঙ্কিং ভার্বের কাজ। দ্বিতীয় আরও একটি সেন্টেন্স লিখেছি, দেখো, Mister Alam is a doctor. Mister Alam is a doctor. এইখানে তোমরা মনে রাখবে যে লিঙ্কিং ভার্বের পরে নাউনও বসতে পারে, আবার অ্যাডজেক্টিভও বসতে পারে। তো সেক্ষেত্রে এখানে দেখো, Mister Alam is a doctor, doctor হচ্ছে একটি নাউন এবং মিস্টার আলম একটি নাউন। এই দুই নাউনের মধ্যে সংযোগ স্থাপন করে দেওয়ার মাঝে রয়েছে কে? একটি Linking Verb. এখান থেকে বুঝতেই পারছো যে লিঙ্কিং ভার্বের কাজই হচ্ছে সাবজেক্টের সাথে কমপ্লিমেন্টের একটি সংযোগ স্থাপন করা। তৃতীয়ত আরেকটি সেন্টেন্স লিখেছি, he got thirsty. He got thirsty. এখানে গট হচ্ছে একটি লিঙ্কিং ওয়ার্ড, যেটা সাবজেক্ট হি এবং থার্স্টির মধ্যে একটি সংযোগ স্থাপন করে দিয়েছে। চতুর্থ নম্বরে যে সেন্টেন্সটি আমি লিখেছি দেখো, the dog has gone mad. এখানেও দেখো এই ডগ এবং ম্যাড এই দুটা শব্দকে এই গো ভার্বটি সংযোগ স্থাপন করে দিয়েছে, যার কারণে এখানে গোকে বলা হচ্ছে একটি Linking Verb. তো Linking Verb সম্পর্কে তোমাদের স্পষ্ট ধারণা থাকলে অবশ্যই এই সেন্টেন্সগুলো তোমরা বুঝতে পারবা যে লিঙ্কিং ভার্বের কাজ হলো সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যে সংযোগ স্থাপন করে দেওয়া এবং লিঙ্কিং ভার্বের পরে নাউন এবং অ্যাডজেক্টিভ উভয়ই বসতে পারে। এবার আমি আসি ইনসার্টিভ ভার্ব কি।
Inchaotic Verb বলতে কি বোঝায়? যে ভার্ব কোনো বাক্যের মধ্যে ব্যবহৃত হয়ে কোনো সূচনা, বিকাশ বা পরিণতি ব্যক্ত করে। আমি আবারও বলছি, যে ভার্ব কোনো বাক্যের মধ্যে ব্যবহৃত হয়ে কোনো অবস্থার সূচনা, বিকাশ এবং পরিণতি ব্যক্ত করে তাকেই বলা হয় হচ্ছে Inchaotic Verb. এখানে খেয়াল করে দেখো যে the dog has gone mad, এখানে কুকুরটি যে পাগল সে কথাই, সেই পরিণতির কথাটাই ব্যক্ত করা হয়েছে এই যে গো, এই লিঙ্কিং ভার্বের মাধ্যমে, লিঙ্কিং ভার্বের মাধ্যমে। তাহলে কত সহজভাবেই দেখো লিঙ্কিং ভার্বগুলো বোঝা এবং জানা এবং এর ব্যবহার করলে খুব সুন্দরভাবেই পারা যায়। যে তোমরা যদি এই লিঙ্কিং ভার্বগুলো মুখস্থ রাখো তাহলে সেন্টেন্সের মধ্যে যখনই ব্যবহার করবে তখনই দেখতে পারবে যে সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যে একটি সংযোগ স্থাপন করাই হচ্ছে লিঙ্কিং ভার্বের কাজ। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।